তো হ্যালো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা একটু বেশি ভালো, কারণ আমরা যাচ্ছি আজকে ঘুরতে। আমরা যাচ্ছি শান্তিপুর, মানে নদিয়া শান্তিপুরে আর কি। তো চলে এসেছি আমরা জংশনে। আমরা এখনো বিশ্বাসই করতে পারছি না যে সত্যি আমরা যাচ্ছি, কারণ কোনো সেরকম প্ল্যান ছিল না আগে থেকে যে যাব, হঠাৎ করে ঠিক হলো। তো বাসে উঠে পড়েছি, আর আমরা দু ঘন্টা ধরে ওখানে বসেছিলাম, কারণ পাঁচটার দিকে একটা বাস ছিল, সেটা সেটা আর কি ছেড়ে দিয়েছে, আর আমরা আটটার বাসে যাচ্ছিলাম। আর এখানে দেখো আমার ছেলে হাই করছিল সবাইকে। আর আমরা বাসের মধ্যে এতটা মজা করছিলাম, মনে হচ্ছিল না যে বাসে আছি না বাড়িতে আছি। কানের মধ্যে হেডফোন ঢুকিয়ে দিয়ে পুরো অপরাধী গান লাগিয়ে দিয়ে আমরা পুরো মজা নিতে নিতে যাচ্ছিলাম। আর এখানে দেখো আমি পাগলের মতো নাচ শুরু করে দিয়েছি, কিচ্ছু বলার নেই। এখানে যে কী গান হচ্ছিল আমি ভুলে গেছি। এই পাশে জুইও নাচ করছে। আমরা খুব মজা করতে করতেই গিয়েছিলাম। আর একটু পরপর কান থেকে হেডফোন খুলে যাচ্ছিল, আর পাশের সিটে দু তিনজন আমাদের দিকে তাকিয়েছিল, আর দেখে ওরা ভাবছিল যে পাগল লোকজন কোথা থেকে এসেছে। কিন্তু যেখানে যাই ভালো লাগে এইসব করতে। তো আমাদের বাস দাঁড়িয়ে রাত্রি বারোটা একটার দিকে দাঁড়িয়েছিল, সেখানে আমরা একটু খেয়ে নিলাম। আমি এমনি নর্মাল ভাত ডাল আর হ্যাঁ একটা মাছ ভাজা নিয়েছিলাম। আর তোমার দাদাভাইরা ওরা সবাই রুটি খাচ্ছিলো। এটা পরের দিন সকালে, এখানে সবাই ঘুমিয়েছিল, সবাই উপরে গিয়েছিল একবার করে, শুধু আমিই যাইনি, আমি নিচেই ছিলাম সারা রাত ধরে। আর এখানে দেখো আমার ছেলে কি ঘুমটাই না দিয়েছে, ও সারা রাত উপরেই ছিল ওর বাবা ওর কাকার সাথে, তারপরে ওর পিসিও উপরেই এসেছিলো। আর ওখানে দেখো আমি আর আমার বর কীভাবে শুয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা তো পুরোই খারাপ। ভিডিওটা জুই করেছিল অ্যাকচুয়ালি, পরে আমি বুঝতে পেরেছিলাম যে ও ভিডিও করছে, আমি প্রথমে জানতাম না। আর এখানে দেখো কি অবস্থা হয়ে আমরা শুয়ে আছি। সকালটা দেখো কি দারুণ লাগছিল না, আর মানে একটা মজা আলাদাই হচ্ছিল যে কোথাও যাচ্ছি ঘুরতে এতদিন পর। নাই করে আমি প্রায় দুই বছর পর একটা লং জার্নি আর কি আমার হলো। এদিকে টুকটাক গিয়েছিলাম দু বছর ধরে, আমার ছেলে হওয়ার পরে আমি সেমন ঘুরতে যাইনি কোথাও। তো এখানে দশ মিনিটের জন্য গাড়ি দাঁড়িয়েছিল শান্তি, এটা কি কৃষ্ণনগরে আর কি একটা হোটেলে একটু ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য। তো আমরা এখানে একটু ফ্রেশ হয়ে নিই। তো এটা হচ্ছে শান্তিপুর বাইপাস, এখানেই আমরা নামবো। আর একটুখানি আমরা ফোর লাইনে উঠে গেছি, তো একদম শেষ মাথা থেকে নামবো। এখানে ভাই আসবে আমাদেরকে নিতে টোটো করে। তো ভাই চলে এসছে, তো আমরা টোটোতে উঠেও পড়েছি। আমরা যেতে যেতে একটু দাঁড়ালাম, জানতাম না ভাই এখানে কোথায় দাঁড়া করালো। তারপরে দেখি চা নিয়ে এসেছে, আর সত্যি গাইস চাটা অসাধারণ, মানে অসাধারণ হয়েছিল। আমি অ্যাকচুয়ালি চা খাই না, আমি খেতেও চাইনি, তো বারবার করে বললো খেয়ে দেখো, একবার খেলে তাহলে বুঝবে, সত্যি না খেলে মিস করতাম।
চাটা সত্যিই খুব দারুণ হয়েছিল। তো যেতে যেতে আবার টায়ারটা পাংচার হয়ে যায়, তারপরে আবার আমরা টায়ার ঠিক করে তারপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে আর কি যাওয়ার জন্য রওনা দিই।
তো আমরা এসে স্নান টান করে একটু রেস্ট নিয়ে তারপরে কাকিমুনি রান্না করলো, তো এখন আমরা খেতে বসেছি। আর নিরামিষ, যেহেতু পরের দিন ভোগ আছে বাড়িতে সেজন্য তো পনির, ডাল, পাঁপড় ভাজা, আরও আরও অনেক কিছু ছিল, সেগুলো দিয়ে আমরা খাবারটা সারি। আর এখানে আমি চাটছিলাম, এটা আমার স্বভাব, সেই জন্য সবাই হাসাহাসি করছিল। আরও খেতে বসে অনেক রকম কথা হচ্ছিলো। আর আমার খেতে বসে লাস্টে না না হাত চাটলে আমার ভালো লাগে না, মনে হয় না পেট ভরেছে। তো বিকালবেলা আমরা একটু ঘুরতে বেরিয়ে যাই, আর এখানে খুব মজা করছিল, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর ওয়েদারটা তো আরও বেশি সুন্দর ছিল। দেখো এখানে ওয়েদারটা কি মেঘ করেছে আর অসাধারণ হাওয়া ছাড়ছিল, খুব ভালো লাগছিল। আর যেতে যেতেই ঠিক বৃষ্টি চলে আসলো। তারপরে আমরা একটা দোকানে গিয়ে দৌড়ে দাঁড়ালাম কোনো রকম। আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, কিন্তু দশ থেকে পনেরো মিনিট হওয়ার পরে কমে গেছিলো। আমরা সেই জন্য দশ পনেরো মিনিট ওইখানে দাঁড়িয়েছিলাম, হালকা হালকা পড়ছিল, চলে আসি তাও। তো বিকালবেলা আমরা একটু সন্ধ্যা আরতি দেখতে গিয়েছিলাম। আমাদের বাড়িতে যেই গোসাই এসে এবার ভোগ দিয়েছিল তার সাথে আর কি আমরা দেখা করতে গিয়েছিলাম। সেখানে দেখি উনি এখন সন্ধ্যা আরতি করছে, আর উনি আমাদেরকে দেখে একদম অবাক হয়ে গিয়েছিল, মানে বিশ্বাসই করতে পারছিল না যে আমরা এসেছি। অ্যাকচুয়ালি কেউ জানতোই না সেমনভাবে যে আমরা যাব, সেই জন্য উনি আর কি সারপ্রাইজ টাইপের হয়ে গিয়েছিল, মানে কি বলবো ওনার আর মানে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
তো আমরা সন্ধ্যা আরতি ধরতি দেখে একটু বাজারে ঘুরে তারপর আমরা বাড়িতে চলে আসি, বাজারে কিছু জিনিস নেওয়ার ছিল। তো চলো গাইস, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো এখানে আমার বর ছেলে সবাই ঘুমিয়ে পড়েছে, খেতে টেতে বসে আর কোনো ভিডিও করা হয়নি আসার পরে। তো টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল গা। আমি কলকাতার থেকে বাড়িতে, মানে সরি শান্তিপুর থেকে এসে তারপরে ভিডিওগুলো আমি আপলোড করছি।